দর্শক, আমরা চলে এসেছি রং বেরঙের পাখির কালেকশনের কাছে। আর এই রং বেরঙের পাখির কালেকশন গুলো দর্শক কার হয়ে থাকে অবশ্যই কিন্তু আপনারা জানবেন। তবু ইনশাল্লাহ আমি প্রত্যেকটি পাখির বিস্তারিত পাখির মালিককে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? এটা কি ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি ধরে রাখছেন ভাই এইভাবে? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা কাপড় চোপড় যেরকম ধুয়ে ঝাড়া দেন না, এরকম ঝাড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর অসাধারণ একটি পাখির কালেকশন রয়েছে আমাদের সাইফুল ভাইয়ের কাছে।
এরপরে এর চাইলে এরকম ছোট বাচ্চাদের মতো পাশে সহায় রেখে সব কাজ করতে পারবেন।
এটাকে কি মেকা বলে সাইফুল ভাই?
এটা ম্যাকাও প্রজাতির একটা পাখি, ইয়েলো কলার ম্যাকাও। বাংলাদেশে এখন পর্যন্ত রেয়ার পাখি, অ্যাভেলেবল পাওয়া যায় না।
আরে আর পাখি না,
চাইলে খুঁজে দেখতে পারেন, ট্রাই করতে পারেন। 4 পিস পাখি নিয়ে আসছি, 4 পিসই আমার কাছে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মিউটেশনটা আমাদের বলে দেন, আমাদেরকে মিউটেশনটা বলে দেন, মানে ম্যাকাও যাতে কি বলা হয়?
জি, এটা yellow collar, yellow collar macaw, বয়স 3 মাস, ডিএনএ করা ছেলে পাখি।
Yellow colour macaw. আচ্ছা, এটার সাইজটা কি এত বড় হবে না একটু বড় হবে?
ভাই মাত্র 3 মাস বয়স, আর অনেক বড় হবে।
আরো অনেক বড় হবে না?
জি
আমরা এটার দামটা আলোচনা রাখি নাকি না বলা যাবে?
জি, এটার দামটা আলোচনা সাপেক্ষে, তবে যারা ফোন দেবেন দামটা একটু আইডিয়া করে বা দাম বিষয়ে জেনে ফোন দেবেন।
আলোচনা সাপেক্ষে।
এটা কিন্তু অনেক দামি একটা পাখি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তারপর দর্শক আমরা চলে যাচ্ছি সাইফুল ভাই যে ছোট ছোট বেবির কালেকশন গুলো রয়েছে, বেবির
আগে ভালো কালেকশনটা দেখাই, যার জন্য নাওয়া খাওয়া ভুলে গেছে আমার ভিউয়ার্সরা।
আমি কিন্তু দেখতে পাচ্ছি সাইফুল ভাইয়ের কাছে টার্কিস।
দেখেন
হ্যাঁ অবশ্যই দর্শক আপনারা কিন্তু জানেন ব্লু রিং নেকের বাচ্চা এখন বর্তমানে কিন্তু খুব হাহাকার লেগে গেছে, কোথাও নেই।
নেই নেই কোথাও নেই ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর। কয়টা বেবি আছে?
আছে 4-5টা আছে ভাই।
4-5টা বেবি রয়েছে দর্শক সাইফুল ভাইয়ের কাছে।
জি জি জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর টার্কিস ব্লু, হ্যাঁ দেখতে পাচ্ছি আমরা।
টার্কিশ গুলো কিন্তু এটা। জি,
বয়সটা কতদিন আছে সাইফুল ভাই?
এটার বয়স হবে 28 দিন থেকে 30 দিন বা 25 দিন হবে, একটু কম হবে এরকম।
আচ্ছা আচ্ছা, এদের প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে ভাই 17,000 টাকা।
17,000 টাকা করে পার পিস।
কিছু করার নাই, 17,000 টাকা দাম আমার কাছেও বেশি মনে হয়। এই সিজনে রিংনেক টিয়া পাখির অনেক হাহাকার লাগবে, কারণ ডিম গরমে ডিম বাচ্চা নষ্ট হয়ে গেছে।
সাইফুল ভাই অলরেডি কিন্তু শীত পড়ে গেছে, ইনশাআল্লাহ আমরা আশা করতেছি আগামীতে আবার থাকার কথা ছিল এই টাইমটায়, পাওয়াই যাচ্ছে না একেবারে, রাইট?
হ্যাঁ, এখন কিন্তু ভরপুর সিজন থাকার কথা, কিন্তু এখন কিন্তু পাখি পাওয়া যাচ্ছে না। আমরা ঢাকায় শীত পাচ্ছি না, গ্রাম অঞ্চলে প্রচুর শীত পড়ে।
গ্রামাঞ্চলে প্রচুর শীত পড়তেছে এই সময়।
হ্যাঁ, এই সময় আমাদের বক্স ভর্তি থাকে পাখিতে, নেই।
দর্শক আমাদের কিন্তু পাখির বাচ্চা কিন্তু এভেলেবেল ছিল, এভেলেবেল।
হ্যাঁ, এরপরে yellow ringneck, yellow ringneck, yellow ringneck দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অ্যাক্টিভ কিন্তু।
আচ্ছা আচ্ছা, এদের বয়সটা কতদিন সাইফুল ভাই?
এগুলোর বয়স 25-26 দিন হবে।
25 থেকে 26 দিন না? এদের আস্কিং প্রাইসটা কেমন দিয়েছেন?
13,000 টাকা।
13,000 টাকা।
জি
তারপর দেখতে পাচ্ছি আমরা সানের বেবি রয়েছে বোধহয়,
হ্যাঁ, সানের বেবিও রয়েছে এখানে, সানের বেবিও রয়েছে মাত্র 10,000 টাকা পিস।
অনলি 10,000 টাকা করে দর্শক সান কোনোর পাখি পিস নিতে পারবে।
10,000 টাকা পিস, মাত্র 10,000 টাকা পিস।
এইখানে একটু বড় রয়েছে।
এইটাও 10,000 টাকা, এইটাও 10,000 টাকা, এইগুলোও 10,000 টাকা পিস।
ও আচ্ছা দর্শক এইখান থেকে নিলেও 10,000।
জি, এইখানে একটা আছে রেড ফ্যাক্টর, আর এইখানে একটা আছে, এই দেখেন।
মাশাআল্লাহ দর্শক, রেড ফ্যাক্টর মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই দুটো যদি আপনারা নিতে চান তাহলে 15,000 টাকা পিস পড়বে, 15,000 টাকা পিস পড়বে।
এই 15,000 টাকা করে পার পিস পড়বে, এটা হলো ডাবল রেড ফ্যাক্টর হবে।
জি, এগুলো ডাবল রেড ফ্যাক্টর পাখি।
আচ্ছা
এরপরে আরেকটা আছে, এই দেখেন, এই যে এটা হচ্ছে নবাব বংশের একটা পাখি,
এইটা আবার কি নবাব বংশের বলতে একটু বুঝিয়ে বলেন আমাদেরকে।
এটা রাজকীয় পাখি, অ্যালবিনো সাদা টিয়া পাখি।
ও আচ্ছা আচ্ছা
এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, এইটা সাদা দিলে যেন সাদা নাই, পুরো সাদা।
আচ্ছা আচ্ছা, এটা হলো রাজকীয় পাখি।
যদি কেউ নিতে চান সাদা ইয়েলো অ্যালবিনো রিংনেক তাহলে নিতে পারবেন।
জি
এটার বয়স হবে কত আপনিই বলেন?
14-15 না এত হবে না মনে।
22-23 দিন, 22 দিনের কাছে চলে গেছে।
আচ্ছা যাই হোক, 18 থেকে 22 দিন হবে।
হ্যাঁ, এরকমই হবে।
আর এটা নিতে চাইলে নিতে পারবেন। যদি কেউ বলেন যে একটু ছোট কিভাবে নিব, বুকিং করে রাখবেন, বড় হলে নিবেন।
বড় হলে নেবেন আপনি, 10 দিন পরে নেন, কোনো সমস্যা নাই,
কারণ আমি এটা বলছি কেন, এটা ভিডিও করা, আপনারা ভিডিও করার পর এটা কি থাকবে না, এই জন্য বলছি কিছু টাকা দিয়ে বুকিং করে রাখেন, এক সপ্তাহ যাক, 2 সপ্তাহ যাক, 15 দিন 20 দিন যাক, আপনারা নিয়ে যাবেন।
থাকবে না, রাইট। আচ্ছা আচ্ছা,
আর এটার দাম বলে নি মনে হয়, এটা প্রাইসটা 11,500 টাকা।
প্রাইস হ্যাঁ 11,500 টাকা।
জি, এরপরে আর একটা আছে এখানে black cap conure.
Black cap conure, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা মিউটেশনের নামটা বলে দিচ্ছি, এটা দেখাতে পারলাম না, বড়টা আমার কাছে নেই।
আচ্ছা আচ্ছা, নেই,
আপনারা চাইলে গুগল অথবা ইউটিউবে ব্ল্যাক ক্যাপ কনুর লিখে সার্চ করলে এটা বড়টা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
এরপরে আছে একটা ক্রিমসন রেড বেলিটের বাচ্চা।
ক্রিমসন রেড বেলি কোন, এই যে দর্শক এইখানে আরো অনেক।
এখানে আরো আছে আপনার 5টা। এই যে আমি দেখাই, এই
আচ্ছা, সেই যে এইখানে আরো অনেক। এই হলো দর্শক
ক্রিমসনের বাচ্চা মাত্র 10,000 টাকা পার পিস।
মাত্র 10,000 টাকা পার পিস, যেটাই নেই, ছোট বড় যেটাই নেই।
জি,
আচ্ছা, তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করেছি সাইফুল ভাইয়ের পাখিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। সাইফুল ভাই, আপনার ফোন নাম্বারটি বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01849493276, Location Dhaka Kamalapur.
01849493276। ওকে সাইফুল ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।